টাঙ্গাইল ধনবাড়ি অবস্থিত নওয়াব মঞ্জিল দূরান্ত থেকে আগত অনেক লোকজন আসে দেখার জন্যে। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা পঞ্চগড় জেলা, উত্তরবঙ্গের শেষ জেলায়,
পঞ্চগড় থেকে। তাহলে তো এখান থেকে প্রায় চারশো পাঁচশো কিলো দূরে অবস্থিত।
চারশো সাড়ে চারশো কিলোমিটার দূরে। জি
আচ্ছা, এখানে আপনি মূলত আসছেন এই নওয়াব মঞ্জিল দেখার জন্য, তা দেখে আপনার মনের অনুভূতিটা কেমন?
জি না, ভালো লাগছে। এটা অনেক শতবর্ষী একটা স্থাপনা, মানে ভালো লাগছে। সবকিছু দেখলাম, ঘুরে ফিরে দেখলাম, অনেক ভালো লাগলো। অনেক মানে এত পুরাতন একটা স্থাপনা, তারপরেও যে এত কারুকাজ, এত নিখুঁত, এত সুন্দর, এত শৈল্পিক, চিন্তাও করা যায় না। বর্তমান জামানার সাথে মনে হচ্ছে যে মিলে যাচ্ছে, এত সুন্দর কাজ, ভালো লাগছে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস হয়তো আপনি অবগত নয়, এখানে সব সময় কোরআন তেলাওয়াত চলে চব্বিশ ঘন্টা, একজন পরে আরেকজন পর্যায়ক্রমে চেঞ্জ। এই ক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
না, এটা খুবই ভালো লাগলো। আমি নিজেও স্বচক্ষে দেখলাম কোরআন তেলাওয়াত, চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হচ্ছে, খুবই ভালো লাগলো। এটা ভালো অনেক, এটা সম্ভবত শত বছর থেকে এটা চলে আসতেছে। আমি নিজেও দেখলাম, এর আগে ইউটিউবে দেখছি, আজকে নিজে স্বচক্ষে দেখলাম যে এখানে কোরআন তেলাওয়াত চলছেই অনবরত, একজনের পর একজন চলছে।
আচ্ছা, এখানে দেখার পরে আপনার প্রতিক্রিয়াটা কি? আরও লোকজন যে আছে তাদেরকে আপনি কোন মাইন্ডে নেবেন? এখানে দেখার জন্য আসতে বলবেন নাকি?
না না, অবশ্যই অবশ্যই, এটা এরকম একটা ঐতিহ্যবাহী জায়গা, এত ঐতিহ্যবাহী একটা মসজিদ এখানে আছে, অবশ্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে নিঃসন্দেহে আসতে পারেন। আসলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা জায়গা, ভালো লাগার মতো একটা স্থাপনা।
আর এখানকার ভাস্কর্যগুলো দেখে আপনার কি মনে হলো?
জি,
এখানকার ভাস্কর্যগুলো দেখে এখনকার বর্তমান স্থাপনা আর আগের যে পূর্বের স্থাপনা ছিল তার কীরকম পার্থক্য?
পার্থক্য ওই তো কিছুক্ষণ আগে বললাম যে এটা এত বছর আগের স্থাপনা, তারপরে মনে হচ্ছে যে একদম আধুনিকতার সাথে একদম মিলে যাচ্ছে। তাহলে তখনকার যারা এইগুলো তৈরি করছে বা যারা এগুলো যাদের আমলে তৈরি হয়েছে, তারা তাদের মানে মানসিকতা কেমন ছিল, কত উন্নত ছিল, কত আধুনিক ছিল, এটা দেখলাম আর মানে এটাই উপলব্ধি করলাম।
আপনি চারশো কিলো দূরে থেকে এখানে আসছেন মূলত এই মঞ্জিল দেখার জন্যে। আমি আশাবাদী সবাই আসবে এত সুন্দর একটা স্থাপনা দেখার জন্যে, সবাই দেখে অনেক উপকৃত হবে। যুগ যুগান্ত থেকে দূরে থেকে অনেক লোকজন আসতেছে দেখার জন্যে, আর আপনার কথার মাধ্যমে এই জিনিসটা প্রচারিত হবে, আরও সবাই দেখতে পারবে, উপকৃত হবে। সেক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
না, অবশ্যই ভালো লাগবে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, আসে এখানে দেখবে, ভালো লাগবে।
আচ্ছা, এখন তো মাগরিবের সময় হচ্ছে, মাগরিবের পরে আপনার সাথে বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, এখন আমি নামাজ পড়বো, ঠিক আছে।
তা আজকের মতো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে ভালো লাগলো যে এই মসজিদে আসে আজকে মাগরিবের নামাজ আদায় করতে পারবো, এটা আমার খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
তো ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله.
أشهد أن
সাক্ষাৎকার নেও, পঞ্চগড় থেকে আসছি দেখতে,
হ্যাঁ।
محمدا رسول الله.
পঞ্চগড় থেকে দেখতে আসি, আর সাক্ষাৎকার নিতে না।
حي على الصلاة.
হ্যাঁ।
حي على الصلاة.